আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম পর্যায়ের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখন তোমাদের প্রশ্ন হলো, তোমরা তোমাদের রেজাল্টটি কিভাবে দেখবে এবং তোমরা তোমাদের সাবজেক্টটি নিশ্চয়ন করবে কিভাবে। তোমার যে কলেজে যে সাবজেক্টটি এসেছে তুমি ওই সাবজেক্টটিতে ভর্তি হবে এবং তুমি ফাইনালি সেটা নিশ্চয়ন কিভাবে করবে, আজকের এই ভিডিওতে পেমেন্ট পদ্ধতি সহ এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। দেন তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করবে DCU admission dot ORG, এটি লিখে সার্চ করে দেবে। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। দেন তোমরা প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে ওই ওয়েবসাইটটিতে ক্লিক করবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। দেন তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিক্যান্ট রোল, অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল এবং পিন নাম্বারটি দিয়ে দেবে। তোমাদের সবকিছু দেওয়া হয়ে গেলে তোমরা সিম্পলি লগ ইন বাটনটিতে ক্লিক করবে। তো লগ ইন বাটনটিতে ক্লিক করলেই তোমরা প্রথম যে ওয়েন উইন্ডোটি পাবে সেটি তোমরা দেখতে পারবে যে তোমরা কোন কলেজে মনোনীত হয়েছে এবং কোন সাবজেক্টটিতে মনোনীত হয়েছে এবং তোমাদের কত নাম্বার সাবজেক্ট চয়েস দিয়েছিল এবং সেই চয়েসের ভিত্তিতে তোমার কোন সাবজেক্টটি এসেছে সেটিও তোমরা দেখতে পারবে। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো, এই শিক্ষার্থীর ইডেন মহিলা কলেজটি এসেছে এবং ইকোনমিক্স সাবজেক্টটি এসেছে এবং এটি ছিল তার ফার্স্ট চয়েস। এখানে নিচে দেখতে পাচ্ছ যে স্টার চিহ্ন দিয়ে লিখে রেখেছে ফার্স্ট প্রেফারেন্স। তো তোমাদের কোটায় সাবজেক্ট এলো নাকি মেরিটের সাবজেক্ট এলো তোমরা এখান নিচে সবই দেখতে পারবে। এখন কথা হচ্ছে যে তোমার সাবজেক্ট আসার পর তোমার করণীয় কি, তোমার কি কি করতে হবে। দেখা গেছে তোমার যে কাঙ্ক্ষিত সাবজেক্টটিতে তুমি পড়তে চাও সেই সাবজেক্টটি আসেনি, তোমার তিন নাম্বার বা চার নাম্বার সিরিয়ালের সাবজেক্টটি এসেছে। সো সেই ক্ষেত্রে এখানে তোমরা যে অপশনটি দেখতে পাচ্ছ অটো মাইগ্রেশন, তোমরা অটো মাইগ্রেশনটি অন রাখবে এবং তোমরা যদি চাও যে তোমার একটা সাবজেক্ট এসেছে তুমি এই সাবজেক্টটিতেই পড়বে, তখন তুমি তোমার যে অটো মাইগ্রেশনটি রয়েছে সেটি তুমি অফ করে দেবে, যেন তোমার সাবজেক্টটি মাইগ্রেট হয়ে অন্য কোনো বিভাগে না চলে যায়। এবং তোমাদের এই মাইগ্রেশনের বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে যে মাইগ্রেশন সবসময় নিচে থেকে উপরের দিকে যায়। এবং এখন আসি যে তোমরা কিভাবে তোমাদের ভর্তি কনফার্ম করবে। তো তোমাদের ভর্তি কনফার্ম করার জন্য তোমাদেরকে প্রাথমিক অবস্থায় একটি নির্দিষ্ট পরিমাণ ফি পেমেন্ট করতে হবে। সো সেই পেমেন্ট করার জন্য তোমরা নিচে দেখতে পাচ্ছ একটা অপশন প্রসিড টু পে, এই প্রসিড টু পে এই বাটনটিতে ক্লিক করবে। তো এই বাটনটিতে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হলো, সোনালী ব্যাংকের একটি পেজ। তো এখন তোমরা কি করবে এখানে, তো তোমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রপোজড, তোমরা এটিতে ক্লিক করে দেবে। এটিতে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন আরেকটি পেজ শো করবে।
কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে the payment time has not been started yet. তো তোমাদের এখনো পেমেন্ট চালু হয়নি, আগামীকাল থেকে তোমাদের পেমেন্ট চালু হবে এবং তোমরা তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে পারবে। আগামীকাল যখন তোমাদের পেমেন্টটি চালু হবে, আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা তোমাদের পেমেন্টটি করবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।